আপনাদের কি CapCut-এ বাংলা লিখলে লেখাগুলো এলোমেলো হয়ে যায়? তো আজকের ভিডিওতে পানির মতো সহজে কিভাবে বাংলা লিখবেন এবং বাংলা ফন্ট অ্যাড করা শিখাই দিব। তো তার জন্য ফার্স্টে CapCut অ্যাপটি ওপেন করে নিব। ওপেন করে নিয়ে নিউ প্রজেক্টে ক্লিক করে একটি অ্যানিমেশন অ্যাড করে নিব। অ্যানিমেশন অ্যাড করে এখানে টেক্সটে ক্লিক করব, অ্যাড টেক্সট, এখানে যেটা লেখা লিখে নিব। তো দেখতে পাচ্ছেন লেখাগুলো কিন্তু এলোমেলো হয়ে গেছে। তো এটার সলিউশন হচ্ছে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করে এখানে সার্চ বারে সার্চ করবেন Unicode to Bijoy. তো ইউনিকোড টু বিজয় সার্চ করার পরে উপরে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটাতে ভিজিট করবেন। এটাতে ভিজিট করার পরে উপরের বক্সটিতে যেটা লেখার লিখে নেবেন। তো লিখে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইউনিকোড থেকে বিজয়, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন একটি কোড জেনারেটর হয়েছে, এটাকে কপি করে নেবে। তো কপি করে নেওয়ার পরে CapCut-এ চলে আসবেন। চলে এসে এখানে কোডটি পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পরে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আমাদের বাংলা লেখা আসেনি। তো তার জন্য ফন্টে ক্লিক করবেন। ফন্টে ক্লিক করার পর মাই ফন্টে ক্লিক করবেন। তো এখানে কিছু ফন্ট অ্যাড করে রাখবেন। তো আমি কিছু ফন্ট অ্যাড করে রাখছি। বাংলা ফন্ট কিভাবে অ্যাড করবেন সেটিও শিখিয়ে দিব। তো এখান থেকে আমি এটার উপরে ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর বাংলা লেখা চলে আসলো। তো আবার সাজানো গোছানো, এখানে আমার অনেকগুলো ফন্ট অ্যাড করা আছে। তো দেখতে পাচ্ছেন আমার ইচ্ছা মতো একটা ফন্ট অ্যাড করে নিলাম। তো এবার চলুন কিভাবে বাংলা ফন্ট অ্যাড করবেন তা দেখা যাক। তো তার জন্য ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ বারে লিখবেন লিপিঘর। লিপিঘর সার্চ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ফন্ট, এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা সবগুলো ফন্টই ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো আপনাদের পছন্দ মতো একটি ফন্ট এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি আমার পছন্দ মতো এই ফন্টটি ডাউনলোড করে নিব। তো তার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আপনারা লিখে পরীক্ষা করে নিতে পারেন। তো আমি নিচ থেকে এখানে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করে এখানে টিক মার্ক দিয়ে এখানে ডাউনলোডে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ফন্টটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে একটি ফন্টের উপরে দেখতে পাচ্ছেন একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন আনকম্প্রেস, এখানে একটি ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পরে CapCut অ্যাপে চলে আসবেন। আনকম্প্রেস করে নিয়ে CapCut অ্যাপে চলে আসবেন। তো এবার অ্যাড টেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর ফন্টে একটি ক্লিক করবেন। ফন্টে ক্লিক করে মাই ফন্টে ক্লিক করবেন। এবার অ্যাড ফন্টে গিয়ে মাই ফন্ট থেকে আপনাদের ফাইল ম্যানেজারটা ওপেন হয়ে যাবে। তো এবার ডাউনলোডের উপরে একটি ক্লিক করবেন। থ্রি অপশনে গিয়ে ডাউনলোডের একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন ফার্স্টের এটা আমি মাত্র ডাউনলোড করলাম। তো এটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আনথি V1, এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে ফন্টে অ্যাড করে নিব।
তো এখান থেকে কিন্তু আমার ফন্টটি অ্যাড হয়ে গেছে। তো চলুন এটাকে সেই ফন্ট অ্যাপ্লাই করে দেখা যাক। তো এখানে স্টাইলে গিয়ে ফন্টটি অ্যাড করে, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফন্টটি অ্যাড হয়ে গেছে কত সহজে। তো আপনারা এভাবে বাংলা ফন্ট অনেকগুলো সুন্দর সুন্দর ফন্ট অ্যাড করে লিখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আপনার এডিটিং স্কিলকে আরও উন্নত করার জন্য।